হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। HSC 25 batch, তোমাদের HSC পরীক্ষা একদমই কাছে চলে আসছে বলা চলে, এবং আশা করি তোমরা তোমাদের প্রস্তুতি অনেক ভালোভাবে নিচ্ছ। তোমাদের এই প্রস্তুতিটা আরও ভালো করার জন্য বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদেরকে পরীক্ষার আগে এবং পরে মেনটেন করতে হবে। তো এরকম কিছু ব্যাপার নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আমরা শুরু করতেছি। সবাইকে Porte Bosho-তে স্বাগতম। তো আমাদের প্রথম কথা, Admit card এবং registration কার্ড তুমি আগের রাতেই গুছিয়ে রাখবা, পরীক্ষার আগের রাতে। এটা নিয়ে যেন সকালে যেন কোনো গ্যাঞ্জাম না হয় পরীক্ষার দিন সকালে, ওকে? এবং এটা একটা ফাইলে রাখবা, একটা ফাইলে রাখবা এবং চেষ্টা করবা এটা ট্রান্সপারেন্ট রাখতে, বুঝছো? এটা ট্রান্সপারেন্ট রাখতে, যাতে স্যার যখন এটা চেক করতে আসে তোমাকে ফাইল খুলে এটা দেখাতে না হয়, ওকে? এটা ট্রান্সপারেন্ট একটা ফাইলে রাখার চেষ্টা করবা, যাতে এটা ফাইলের উপর থেকে তুমি স্যারকে ফাইলটা দিবা, স্যার উপর থেকেই দেখে তোমার রোল দেখে সাইন করে দিয়ে যাবে, বারবার এটা খোলা ঢুকানো যাতে না করতে হয়, ওকে? এবং এটা গুছিয়ে রাখতে হবে তোমাকে পরীক্ষার আগের রাতে অবশ্যই, ওকে? কলম তো অবশ্যই অবশ্যই তুমি নতুন কলম নিয়ে পরীক্ষার হলে যাবা না, ওকে? নতুন কলম নিয়ে পরীক্ষার হলে যাবা না, নতুন কলম দিয়ে লিখতে সমস্যা হয়। আর শুরুতে যেহেতু তোমাদের বাংলা পরীক্ষা, এখানে নতুন কলম নিয়ে গেলে তোমার পরীক্ষা ভালো হবে না, ওকে? তুমি লিখতে পারবা না। তো পরীক্ষার জন্য তুমি নতুন কলম নিয়ে যাবা না, আগে 1-2 রাত কলমটা লিখে নিতে হবে, ওকে? একাধিক কলম তো সাথে রাখতেই হবে, আরও যা যা সাথে লাগে পেন্সিল, স্কেল, ইরেজার সব কিছু সাথে রাখতে হবে, ওকে? আরেকটা কথা আমরা একটু বলবো, এই বাংলা পরীক্ষার জন্য, হ্যাঁ, তোমাকে একটু লেখা প্র্যাকটিস করতে হবে, লেখা প্র্যাকটিস করতে হবে। নাইলে তোমরা আসলে চিন্তা করো পরীক্ষার আগে যে বাংলা পরীক্ষা কোশ্চেন কি কমন আসবে, আমি কি ঠিকঠাক লিখতে পারবো, মাথা কি ঠিকঠাক কাজ করবে। মাথা অলওয়েজ কাজ করবে পরীক্ষার সময়, এত সিরিয়াস একটা পরীক্ষা, মাথা কাজ করার কথা। কিন্তু যেটা দেখবা তুমি যে তোমার মাথা ঠিকই কাজ করতেছে, কিন্তু তুমি লিখতে পারতেছো না অত ফাস্ট, বুঝছো? অত ফাস্ট তুমি লিখতে পারতেছো না, কারণ তোমার লেখার প্র্যাকটিসটা নাই। তাই পরীক্ষার আগে 1 বা 2 রাত, 3-4 রাত করলে আরো বেশি ভালো হয়। তোমাকে একটু লেখার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? টানা 1 থেকে 1.5 ঘন্টা লেখার প্র্যাকটিস করতে হবে। আরও বেশি ভালো হয় পরীক্ষার দিন সকালে তুমি যদি 1 ঘন্টা লিখে তারপরে পরীক্ষার হলে যাও। 1 ঘন্টা তো অনেক বেশি সময়, আধা ঘন্টা লিখে অন্তত পরীক্ষার হলে যাওয়া উচিত বাংলা পরীক্ষার ক্ষেত্রে। তাহলে তুমি দেখবা যে তুমি শুরু থেকেই অনেক ফাস্ট লিখতে পারবা, ওকে? ওকে, খুবই ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার আমরা কখনোই চাবো না যে আমাদেরটা যাতে ভুল হয়, হ্যাঁ? তো ভুল যদি তুমি করে ফেলো, যদি ভুল করে ফেলো তাহলে স্যারকে জানাইতে হবে, হ্যাঁ? ভয় পাওয়া যাবে না স্যারকে, ঠিক আছে? পরীক্ষার হলে স্যার তোমার ফ্রেন্ডের মতো থাকবে।
গার্ড দেওয়া বাদে, ঠিক আছে? তুমি লিখতেছো, তোমার বেঞ্চ নড়তেছে, তুমি স্যারকে এটা জানাইতে হবে। স্যার কিছু একটা করবে, বেঞ্চ ঠিক করতে ওনারা বাধ্য। ওকে? যে কোনো সমস্যা স্যারকে জানাইতে হবে। আর এরকম বড় ভুল করলে স্যারকে তো অবশ্যই জানাবা, যখন করবা সাথে সাথে স্যারকে জানাবা, হ্যাঁ, সাথে সাথে স্যারকে জানাবা, যেন এক ফোঁটা দেরি না করো। ওকে? ভুল রেজিস্ট্রেশন কইরো না। ওকে? যদি কোনো ভুল হয় স্যারকে জানাবা, স্যার ইমিডিয়েটলি তোমাকে কোনো উপায় বলবে যে এখন তুমি কি করবা। ওকে? আচ্ছা, MCQ এর ক্ষেত্রে আমরা খুব সাবধানে MCQ দাগাবো। প্রত্যেকটা MCQ ঠিক নাম্বারে আমি দাগাইতেছি কিনা সেইটা আমাকে খেয়াল রাখতে হবে। মানে ধরো তুমি 11 নাম্বার MCQ-তে দাগাইতেছো, তো 11 নাম্বারে 4টা অপশন আছে, তো 11-র সি হবে অ্যান্সার। তো তুমি ওইটা কি ভুলে 12-র সিতে দাগাইতেছো কিনা এটা তোমাকে খেয়াল রাখতে হবে। এটা বিশেষত কেন খেয়াল রাখতে হবে? কারণ একটা ভুল হইলে কিন্তু ওই সিরিয়ালে অনেকগুলো তোমার ভুল হয়ে যাবে। ওকে? তাই যদি একটা ভুল হয়ও তাহলে ওই সিরিয়ালে যাতে বাকি একটাও ভুল না হয়, এটার জন্য তুমি যেটা করবা, প্রত্যেকটা MCQ দাগানোর আগে তোমাকে চেক করে নিতে হবে যেটা কয় নাম্বার MCQ আমি দাগাইতেছি। ওকে? প্রত্যেকবার তুমি একবার এখানে তাকাবা, তারপরে এই অপশনে তাকাবা প্রত্যেকটা MCQ দাগানোর সময়। যে তুমি 30 নাম্বার MCQ দাগাইতেছো, 30 নাম্বারে প্রথমে তাকাবা, তারপরে তাকাবা যে এখানে ডি হবে অ্যান্সার, তারপরে তুমি ডিতে ভরাট করবা। ঠিক আছে? তো ঠিক নাম্বারে দাগাইতেছো কিনা এটা আমাকে প্রত্যেকটা MCQ-তে চেক করতে হবে। ওকে? প্রত্যেকটা MCQ-তে চেক করতে হবে। যদি ভুল হয় স্যারকে বলতে পারো, তবে এইখানে স্যারের কিছু করার নাই সাধারণত, তাও বলতে পারো যে স্যার আমার একটা MCQ ভুল হয়েছে, আমি ভুল দাগাইছি, কিছু কি করার আছে কিনা। এখানে তোমাকে নতুন OMR দিবে না, হ্যাঁ, তাও তুমি বলে রাখতে পারো যে স্যার যদি কিছু করতে পারে তাহলে তো ভালো। ওকে? MCQ-তে সেট তোমাকে খেয়াল রাখতে হবে যে তুমি সেট দাগাইছো কিনা। এটা স্যাররা বলবে, MCQ দেওয়ার পরেই বলবে যে তুমি সেটটা ঠিকঠাক দাগাইছো কিনা। তো সেটটা কিন্তু দাগাইতে হবে, এটা একটা। আর আরেকটা কথা হলো লুজ শিটের একটা কিন্তু তোমাকে ইয়ে পূরণ করতে হয়, বুঝছো? লুজ শিট তুমি কয়টা নিছো? একটা নিছো, দুইটা নিছো, নাকি তিনটা নিছো? ধরো তুমি দুইটা লুজ শিট নিছো, ওইটা কিন্তু তোমাকে পূরণ করতে হবে খাতা জমা দেওয়ার আগে, ঠিক আছে? তবে এইখানে আমি একটু বলে রাখি, এটা পূরণ না করলে তোমার খাতা কিন্তু বাতিল হয়ে যাবে না। মানে এটা অনেকে কেন জানি বলে, এটা আমি ফেসবুকে অনেকে বলতে দেখছি, আসলে ওরা কিছু জানে না, বুঝছো? তোমাদের খাতাগুলা তুমি যেই সেন্টারে পরীক্ষা দিচ্ছ, তোমরা পরীক্ষার খাতা বা পরীক্ষা দেওয়ার পরে খাতাগুলা ওই সেন্টারে আরেকবার চেক হয়, হ্যাঁ, যে সবাই সবকিছু ঠিকঠাক লিখছে কিনা, সবাই সবকিছু ঠিকঠাক লিখছে কিনা। তো যদি তোমার ওইটা পূরণ করা না থাকে তাইলে এটা ওরা পূরণ করে দিবে, কথা বুঝছো? এটা সেন্টারের ওরা পূরণ করে দিবে। যদি তুমি লুজ শিট দুইটা নিছো কিন্তু পূরণ করো না, এটা ওরা পূরণ করে দিবে, বুঝা গেছে? তো এটা নিয়ে কোনো প্যানিক করার কিছু নাই যদি তুমি এটা না পূরণ করে চলে আসো। তবে ইচ্ছা করে অবশ্যই ছেড়ে আসবে না, এটা অবশ্যই পূরণ করবা, ঠিক আছে? আচ্ছা, আমি নিজে এসএসসির সময় এটা ছেড়ে আসছিলাম এবং কিছুই হয় নাই, বুঝছো? এসএসসির সময় আমি নিজে এই লুজ শিট পূরণ করি নাই, ঠিক আছে? তো এটা কোনো প্যারা না, ঠিক আছে?
MCQ এর কথা আমাদের গেল। এখন আসো রিটেনের ক্ষেত্রে। রিটেনের ক্ষেত্রে লেখা খুবই পরিষ্কারভাবে লিখতে হবে, স্পেশালি বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে। হ্যাঁ, তুমি যাই লেখো না কেন নাম্বার দিবে তোমাকে বোর্ড পরীক্ষা এটা। ওকে, নাম্বার দিবে, কিন্তু লেখাটা যদি পরিষ্কার হয় তাইলে স্যার যখন খাতাটা খুলবে, যে খাতা দেখবে, সে প্রথমেই ধরে নিবে যে ছেলেটা ভালো একটা ছেলে, স্টুডেন্টটা ভালো, ফ্রেশভাবে লিখছে। এইরকম একটা মাইন্ডসেট নিয়ে সে খাতাটা দেখা শুরু করবে এবং সে চাবে যে সে মার্ক দিতে চাবে আসলে। ওকে, তারপরে সে ভিতরে পড়ে দেখবে। কিন্তু খাতাটা খুলেই যদি সে দেখে যে হিবিজিবি অবস্থা, লেখা ভালো না, খুবই উল্টাপাল্টা লেখা, তখন সে আসলে পড়ে দেখার চেষ্টা একটু কমই করবে, বুঝছো? যে সে লেখা দেখে বুঝতেছে না যে না আমি বাদ দিয়ে দিই। ওকে, তো নাম্বারও কিন্তু তোমার ওই হিসেবে এফেক্টেড হবে। ঠিক আছে, তাই লেখাটা ফ্রেশ রাখার চেষ্টা করবা। লেখা ভালো বা খারাপ এটা আলাদা কথা, হ্যাঁ, যে হ্যান্ড রাইটিং ভালো খারাপ এটা আলাদা কথা, যার যার হ্যান্ড রাইটিং ওর ওর কাছে, কিন্তু লেখা ফ্রেশ হইতে হবে। খারাপ খারাপ হ্যান্ড রাইটিংও কিন্তু ফ্রেশ হইলে লেখা পড়া যায় এবং ভালো মার্কস স্যার দিবে। ওকে, আচ্ছা, তো শিরোনাম আমরা ব্লু পেন দিয়ে লিখবো, যে এত নং প্রশ্নের উত্তর, এটা ব্লু পেন দিয়ে লিখবো। আমরা অনেকে তোমরা পিঙ্ক, তারপর গ্রিন এইসব কলম ইউজ করতে চাও, এইসব কলম ইউজ করবা না। ওকে, ব্লু, ব্ল্যাক কলমের ক্ষেত্রে আর পেন্সিল, এর বাইরে কোনো কালারে তুমি যাবা না। কেন যাবা না? এখানে ব্যাপার কি, স্যাররা হচ্ছে এই গ্রিন কালার এবং পিঙ্ক কালার অনেক সময় খাতা দেখার সময় ইউজ করে, বুঝছো? তাই এখানে কনফিউশন তৈরি হইতে পারে। যাই হোক, তো তোমরা ব্লু এবং ব্ল্যাক এর বাইরে পরীক্ষার সময় অন্য কোনো কালার ইউজ করবে না। লাল তো করাই যাবে না, বুঝছো? লাল তো করাই যাবে না। তোমরা ব্লু ব্ল্যাকের বাইরে কিছু ইউজ করবে না, পিঙ্ক বা গ্রিন ইউজ করা যাবে না। ওকে, এবং আমরা মার্জিনটা যে করব পেন্সিল দিয়ে করব। হ্যাঁ, মার্জিন যখন করব পেন্সিল দিয়ে করব, কলম দিয়ে মার্জিন করব না। ওকে, কলম দিয়ে মার্জিন করব না। মার্জিনটা আমরা এরকম একটা স্টাইলে করব। ওকে, অনেকে অনেক স্টাইলে করে, যে অনেকে এইভাবে করে, ঠিক আছে, অনেকে আবার এইভাবে করে, ঠিক আছে, এত স্টাইলের দরকার নেই। ঠিক আছে, তুমি নর্মালি মার্জিনটা করো, তারপরে তুমি উপরে লিখবা এত নং প্রশ্নের উত্তর, প্রশ্নের উত্তর, তারপর ক দিয়ে শুরু করবা। ওকে, ক নাম্বারটা হবে শেষ হইল, তারপর খতে আসবা। ওকে, তোমরা জানো যে খতে দুইটা অংশ থাকে। ওকে, দুই প্যারা তোমাকে লিখতে হবে। হ্যাঁ, গতে তুমি 3 থেকে 4 প্যারা লিখবা, ঘতেও তুমি 3 থেকে 4 প্যারা লিখবা। ওকে, এইরকম একটা স্ট্রাকচারে লেখাটা লিখতে হবে। আরেকটা ব্যাপার, কিওয়ার্ডস, কিওয়ার্ডের একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যেমন ধরো ক নাম্বার প্রশ্নে একটা উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। এখন তুমি ওই রবীন্দ্র বানানটাতে ভুল করলা, রবীন্দ্রনাথ ঠাকুর হবে বানান। এখানে কিওয়ার্ডটা কি? এখানে কিওয়ার্ডটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর। এই লেখাটাতে ভুল করা যাবে না, মেইন যে অ্যান্সারটা, ওকে। খতেও কিছু মেইন অ্যান্সার থাকে, কিছু কিওয়ার্ড থাকে। এই কিওয়ার্ডগুলো তোমার কিন্তু স্যার খুঁজবে যে এই কিওয়ার্ডগুলো তোমার প্রশ্নের ভিতরে আছে কিনা, তোমার উত্তরের ভিতরে আছে কিনা। যদি থাকে তাহলে সে তোমাকে 2-এ 2 দিয়ে দিবে, বুঝছো? ওকে। এবং আরেকটা ব্যাপার, চেষ্টা করবা খাতা ভাঁজ না করতে, হ্যাঁ, ভাঁজ না করতে চেষ্টা করবা, স্পেশালি মেইন যে খাতাটা, হ্যাঁ, মেইন যে খাতাটা আছে এটা যাতে ভাঁজ না পড়ে, ওটাতে OMR থাকে তো, চেষ্টা করবা ওইটা যাতে ভাঁজ না হয়। কিন্তু তুমি যে লুজ শিটগুলো নিবা, তখন আমরা আসলে লুজ শিটটা কখন নেই? যখন আমাদের 2টা 3টা সিকিউ লেখা শেষ হয়ে যায়, তো তখন কিন্তু আমাদের এক্সামের ভিতরে একটা রাশ চলতে থাকে, তাই না? যে তাড়াহুড়া করে অনেকগুলো সিকিউ আমাকে লিখতে হবে। তো এখানে চাইলে তুমি ওই ইয়েটা ভাঁজ করতে পারো, হ্যাঁ, লুজ শিটটা ভাঁজ করতে পারো। আমি নিজে কখনো লুজ শিট মার্জিন করি নাই। ভাঁজ করতে পারো, তবে মার্জিন করতে পারলে ভালো, হ্যাঁ, করতে পারলে ভালো, ঠিক আছে। সময় ব্যবস্থাপনা একটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, হ্যাঁ, স্পেশালি বাংলার জন্য। ইংলিশের অত একটা প্যারা হয় না, স্পেশালি বাংলার জন্য টাইম ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। ঘড়ি নিয়ে তোমাকে যাইতে হবে পরীক্ষার হলে, যদিও এক্সাম হলে ঘড়ি থাকে সাধারণত, হ্যাঁ, সাধারণত হয় ওয়াল ক্লক থাকবে, দেয়াল ঘড়ি থাকবে, অথবা একটা ডিজিটাল ক্লক থাকবে, তোমরা মসজিদে যেসব ঘড়ি দেখো আর কি, বুঝছো, এরকম একটা ঘড়ি থাকবে। তো না থাকার একটা চান্স আছে, যেমন ধরো তোমার নটরডেম কলেজে ঘড়ি নাই ক্লাসে, তো এখানে তোমাকে নিজের ঘড়ি তোমাকে নিয়ে যাইতে হবে, ওকে, নিজের ঘড়ি নিয়ে যাইতে হবে। এবং চেষ্টা করবে অ্যানালগ ঘড়ি নিয়ে যাইতে, অ্যানালগ ঘড়ি নিয়ে যাইতে, বা যদি নর্মাল আরও ডিজিটাল ক্লক নাও তাহলে কেসিওর যে একদম নর্মাল ঘড়িগুলো আছে সেগুলো নিতে চেষ্টা করবা। এখন আবার স্মার্ট ওয়াচ যেহেতু বের হয়েছে, তাই কিন্তু ঘড়ি নেওয়ার একটা রেস্ট্রিকশন চলে আসতে পারে, বুঝছো? স্যার যদি তোমার একটু অন্যরকম ঘড়ি দেখে, স্যার হয়তো তোমার সাথে একটা কাহিনী করবে রুমের ভিতরে, যেটা তুমি চাবা না যে করুক, সময়ের ব্যাপার আছে, ওকে। সিকিউতে তুমি সমান সময়ে ভাগ করে নিবা। এটা বাংলা পরীক্ষাতে খুবই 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 ইম্পর্টেন্ট, বুঝছো? তোমার বাংলা পরীক্ষাতে 7টা সিকিউ লিখতে হবে, 7টা সিকিউ লিখতে হবে। এখন তুমি কি করলা যে প্রথম সিকিউটাই তুমি 35 মিনিট ধরে লিখলা, 40 মিনিট ধরে লিখলা, এইসব ভুল ভুলেও করা যাবে না, ওকে। এজন্যই বলছি যে হাত তোমার ফাস্ট করে নিতে হবে পরীক্ষার আগে। তো বাংলার পরীক্ষার প্রথম সিকিউটাতে তুমি টাইমলি শেষ করার চেষ্টা করবা। এমনিতে তো 20 মিনিটের কম পাওয়া যায়, 20 থেকে 25 মিনিটের বেশি যাতে কোনোভাবেই না যায়, ওকে।
তুমি এখন দেখো বাংলা সিকিউতে তুমি কত পাবা? 10-এ তোমাকে হাইয়েস্ট 8 বা 9 দিবে, 9 খুবই কম, হ্যাঁ, 8ই দিবে ধরো, হ্যাঁ। তো তুমি ধরো 1 নম্বর প্রশ্নটাতে এত ভালোভাবে লিখলা, স্যার তোমার 10-এ 10 দিয়ে দিল, ওকে, 10-এ 10 দিয়ে দিল। তো তুমি পাইতা 8, তুমি এখানে 10 পাইছো, মানে তুমি এখানে কি 2 মার্ক বেশি পাইছো। কিন্তু দেখা কি গেল, তুমি পরে এগুলো ঠিক আছে মোটামুটি লিখছো, কিন্তু লাস্টের দুইটা সিকিউ তোমার খুবই বাজে হইছে, এটাতে তুমি পাইছো 5 আর এটাতে তুমি পাইছো 3। ওকে, তাহলে এইখানে কিন্তু তোমার অনেক মার্কস চলে গেছে। তুমি এখানে 2 মার্কস পাওয়ার জন্য এখানে অনেক মার্কস তোমার কমে গেছে। তুমি এখানে 8 পাওয়ার কথা ছিল, এখানে তুমি 3 পাও নাই। এখানে তোমার 8 পাওয়ার কথা ছিল, এখানে তুমি 5 পাও নাই। তোমার টোটাল 8 মার্কস চলে গেছে 2 মার্কস পাওয়ার জন্য। ওকে, বাংলা পরীক্ষায় এক একটা মার্কস খুবই ইম্পর্টেন্ট, এক একটা মার্ক খুবই ইম্পর্টেন্ট। ওকে, তোমরা জানো বাংলায় এ প্লাস তোলা একটু টাফ আছে, তো এক একটা মার্ক খুবই ইম্পর্টেন্ট, তাই টাইম ম্যানেজমেন্টটা খুবই ভালোভাবে করতে হবে, টাইমলি প্রত্যেকটা সিকিউ শেষ করতে হবে। এবং এর জন্য তুমি একটু পরপর ঘড়ি দেখবা, একটু পরপর ঘড়ি দেখবা, বুঝছো? তো কয়েক লাইন লিখবা আর আরেকবার ঘড়ির দিকে তাকাবা, তবে মাথা যাতে স্টপ না হয়ে যায়, মাথা প্রশ্নের ভিতরেই থাকবে, কিন্তু তোমার চোখটা জাস্ট ঘড়ির দিকে যাবে যে ওকে আমার সবকিছু ঠিক আছে, আমি টাইমলি চলতেছি। ওকে, এবং সবকিছু প্ল্যান তোমাকে আগেই করে ফেলতে হবে যে তুমি এত মিনিটের সময় এই জায়গায় থাকবা, বুঝছো? যে 20 মিনিটে একটা সিকিউ শেষ করব, তাহলে আমি 1 মিনিটের মধ্যে ক শেষ করব, 2 থেকে 3-4 মিনিটের মধ্যে আমি খ শেষ করব, তারপরে এরকম গ নম্বর কতক্ষণে শেষ করব, ঘ নম্বর কতক্ষণে শেষ করব, তাহলে আমার 20 মিনিটে কতক্ষণ কোনটাতে লাগবে ওই হিসেবে আমি সবকিছু কিন্তু তোমাকে ম্যানেজ করতে পারতে হবে। ওকে, এবং এগুলো তোমাদের বলার কিছু নাই যে আগে তোমরা যেগুলো ভালো পারো সেগুলো আগে অ্যান্সার করবা, টাফ কোশ্চেন পরে অ্যান্সার করবা, ঠিক আছে? এবং এই যে সময় ব্যবস্থাপনার ব্যাপারটা, এটা কিন্তু এমসিকিউতে একটা খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে, বুঝছো? তুমি 2 থেকে 3টা এমসিকিউ দাগাবা আর একবার করে ঘড়ি দেখবা যে ঠিক আছে সবকিছু ঠিকঠাক আছে কিনা। এমন যেন না হয় যে তুমি 15টা এমসিকিউ দাগাইছো, পরে হঠাৎ করে ঘড়ি দেখলা, দেখলা যে আর 5 মিনিট আছে, তারপর তখন তুমি কি করবা? খুবই মুশকিল, হ্যাঁ? তাই 2-3টা এমসিকিউ দাগাবা এবং ঘড়ি দেখবা, যাতে তোমার অল the time MCQ তুমি যতক্ষণ ধরে দাগাইতেছো তোমার মাথাটা কাজ করতে থাকে যে না, ঘড়িও চলতেছে, আমাকে ফাস্ট করতে হবে, ঠিক আছে? পরীক্ষার দিন সকালে হেভি খাবার খাওয়া যাবে না, হ্যাঁ? পরীক্ষা তো মনে হয় তোমাদের 10টা থেকে 10:30 থেকে ওই টাইম থেকে শুরু হয়, তো হেভি খাবার খাওয়া যাবে না, হালকা খাবার খাবা। ওকে? যাদের সকালে ভাত খাওয়ার অভ্যাস আছে ভাতটা একটু কম করে খাবা, যারা সকালে রুটি খাও বেশি রুটি খাবা না, অল্প করে খাবা। পরীক্ষা দিয়ে এসে দুপুরে খাবারটা তুমি ভারী করে খাইতে পারো, হ্যাঁ? কারণ হেভি খাবার খেলে কিন্তু আমাদের ঘুম পায়, বুঝছো? হেভি খাবার খেলে কিন্তু আমাদের ঘুম পায়। তো পরীক্ষার সময় ঘুম পাইলে কিন্তু মুশকিল আছে, শরীর তোমার ম্যাজ ম্যাজ করবে, ভাল লাগবে না। পরীক্ষার মধ্যে এমন হইলে খুব মুশকিল। ওকে? তাই সকালের খাবারটা একটু হালকা খাবার চেষ্টা করবা। পরীক্ষার হলে 30 মিনিট আগে পৌঁছাবা এবং যদি প্যানিক শুরু হয় তোমার পরীক্ষার মধ্যে, পরীক্ষার মধ্যে যে আমার খুব টেনশন হইতেছে বা পরীক্ষার আগের দিন সকাল বা পরীক্ষার দিন সকালে, তো তুমি একটু রিল্যাক্স হওয়ার চেষ্টা করবা, হ্যাঁ? জাস্ট চুপ করে চোখ বন্ধ করে বড় করে একটা নিঃশ্বাস নিয়ে রিল্যাক্সভাবে বসার চেষ্টা করবা, ঠিক আছে? ওকে, এখন পরীক্ষা দিয়ে তুমি যখন এসে পড়ছো, পরীক্ষা দিয়ে তুমি যখন এসে পড়ছো, তখন ওই দিনটা আর নষ্ট করা যাবে না, বুঝছো? অনেকে যেটা করে যে পরীক্ষা দিয়ে আসে, ঠিক আছে ভালো, কিন্তু পরীক্ষা দিয়ে আসার পরে ওই রাতটা নষ্ট করে, তারপরের দিনও অনেক সময় নষ্ট হয়ে যায়, ঠিক আছে? এইটা করা যাবে না, ঠিক আছে? তোমার পরীক্ষার এখানে এক একটা সেকেন্ড খুবই ইম্পর্টেন্ট, এক একটা সেকেন্ড খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তোমার এমন হইতে পারে যে তোমার 5 দিন ছুটি ছিল, তুমি পড়ছো এর মধ্যে 3 দিন, হ্যাঁ? এখন থার্ড দিন রাতে, একদম শেষ দিন মানে পরীক্ষার আগের রাতে তোমার এমন একটা উপলব্ধি আসবে যে আমার তো আরো অনেক কিছু পড়া বাকি আছে, আমি যদি ওই 2 দিন নষ্ট না করতাম তাহলে আমার এই সব কিছু পড়া হয়ে যেত এবং আমি পরীক্ষাটা অনেক ভালো দিতে পারতাম, ঠিক আছে? তাই তোমরা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা সময় কাজে লাগানোর চেষ্টা করবে। লাস্টে যে এই আফসোসটা, এই আফসোসটা কিন্তু খুব কষ্টের হবে, বুঝছো? খুবই কষ্টের হবে এই আফসোসটা, কারণ HSC তোমার লাইফে আর আসতেছে না, এই একবারই আসবে, বুঝছো? তাই কোনো সময় নষ্ট করা যাবে না, ঠিক আছে? যেই দিন পরীক্ষা শেষ হবে ওই দিন এসে বাসায় এসে তুমি একটু ঘুম দিতে পারো, ঠিক আছে? 2.5-3 ঘন্টা ঘুমাইতে পারো, 1.5 থেকে 3 ঘন্টা, 3-4 ঘন্টা ঘুমালা। তারপর থেকে ওই দিন সন্ধ্যা থেকেই তুমি পরবর্তী পরীক্ষার পড়া শুরু করবা, ওকে? ওই রাতটা অনেক ইম্পর্টেন্ট। ওই রাতে তুমি যত বেশি আগাইতে পারো তোমার পরীক্ষার প্রিপারেশন তত বেশি আগায় যাবে, ঠিক আছে? খেয়াল রাখবা পরীক্ষার দিন পরীক্ষা দিয়ে এসে যেন কোনো সময় নষ্ট না হয়, ঠিক আছে? এবং পরীক্ষার মধ্যে যে গ্যাপগুলো থাকবে, ওই গ্যাপে তোমরা জাস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো ভালো করে রিভাইজ দিবা, কারণ বোর্ডে, এটা তো বোর্ড এক্সাম, এটা তো অ্যাডমিশন না যে অনেক কিছু পড়তে হবে। বোর্ড এক্সামের জন্য যা যা ইম্পর্টেন্ট তোমরা জানো কি কি আসে, কি কি পড়তে হবে, এই সব শুধু এইগুলাই বেশি বেশি পড়বা। এখানে কোনো বেশি কঠিন কিছু বা খুবই ইন্টারেস্টিং কিছু পড়ার তোমার দরকার নেই, ওকে? ছোট ছোট সময় ব্যবহার করতে হবে, ঠিক আছে? কোনোভাবেই সময় নষ্ট করা যাবে না এবং এখানে স্ক্রলিং তো করাই যাবে না, ঠিক আছে? ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলা টোটালি অফ HSC-র মধ্যে। HSC পরে চালাও, ঠিক আছে? HSC-র ভিতরে এসব করা যাবে না। এবং এই গ্যাপটা যে আছে, যেমন তোমাদের কেমিস্ট্রি ফার্স্ট পরীক্ষার আগে অনেক বড় বন্ধ আছে, কারো যদি পুরো একটা চ্যাপ্টারও বাকি থাকে তাও কেউ চাইলে ওইখানে ওই গ্যাপের মধ্যে ইম্পর্টেন্ট টপিকগুলো চাইলে পড়ে ফেলতে পারে, বুঝছো? তো এই গ্যাপগুলা কোনোভাবেই নষ্ট করা যাবে না, ওকে? ওকে। এবং খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার, পরীক্ষার আগের দিন আগের রাতে তোমাকে 6 থেকে 7 ঘন্টা ঘুমাতে হবে, বুঝছো?
রাত জেগে পড়তে পারো, কিন্তু এতে কিন্তু পরীক্ষার সময় ব্রেন হ্যাং করবে, মাথা ঠিকভাবে কাজ করবে না, বুঝছো? শরীর যদি ঠিক থাকে তাহলেই তোমার পরীক্ষার পারফরমেন্স ভালো হবে, ঠিক আছে? ওকে, কারণ ঘুমাইলে মাথা ঠান্ডা থাকে, ওকে, তোমার মাথা ঠিকভাবে কাজ করবে, ঠিক আছে? তো ঘুমটা একটা খুবই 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 ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে তোমরা অনেকে জয়েন হইছো এবং অনেকে এখনও জয়েন হচ্ছ এবং অনেকে হও নাই। আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা প্রত্যেক পরীক্ষার সময় সবার যে কোনো রকমের সমস্যা, যে কোনো রকমের কনফিউশন, যে কোনো রকমের জিজ্ঞাসা যে এখন কি করব বুঝতেছি না, এখন অনেক টেনশন হচ্ছে বা ইত্যাদি ইত্যাদি, এইসব জিনিস আমরা আমাদের গ্রুপে সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে তুমি পারবা, ওকে? মাথা ঠান্ডা রাখতে হবে, স্মার্টলি সব কাজ করতে হবে, ঠিক আছে? স্মার্টলি সব কাজ করতে হবে। তো সবাইকে Porte Boshoর পক্ষ থেকে পরীক্ষার জন্য শুভেচ্ছা এবং সবার জন্য দোয়া রইল। তো সবাই এই যে আমরা যে ব্যাপারগুলো বললাম, এই ব্যাপারগুলো ভালো করে খেয়াল রাখবা, ওকে? তো আজকে আমরা এই পর্যন্তই। আমাদের নেক্সট আমরা পরীক্ষার গ্যাপে বিভিন্ন ইম্পর্টেন্ট টপিক, বিভিন্ন অনেক কিছু পোস্ট করব। তো সবাই সাথেই থাকবা এবং আজকের ক্লাস আমরা এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।